গো ভাই, আমি মুখ ভাই ভাই আমগো, আমি কি ভাই শান্তি দিবা গো, শান্তি তোমরা দিবা গো ভাই।
৩ বছরের ইরফান, তার উদাস চোখ ঠিক বুঝে উঠতে পারছে না কি হচ্ছে তার চারপাশে। বাড়ির উঠোন জুড়ে শুধুই কান্নার হাহাকার। বাবার আদর কি তা বোঝার আগেই বাবাকে হারাতে হলো ছোট্ট ইরফানকে। মাত্র এক মাস আগে শান্তিরক্ষা মিশনে দেশ ছেড়েছিলেন সেনা সদস্য জাহাঙ্গির আলম, কিন্তু সুদানে সন্ত্রাসী হামলায় লাশ হতে হলো তাকে। অপ্রত্যাশিত মৃত্যুর খবরে যেন আকাশ ভেঙে পড়ল স্বজনদের মাথায়। নিহত জাহাঙ্গির আলমের বাড়িতে এখন শুধুই চলছে শোকের মাতম। স্ত্রী আর ৩ বছরের ছেলে ইরফানকে রেখে মাত্র এক মাস আগেই দেশ ছেড়েছিলেন জাহাঙ্গির আলম। এরই মধ্যে এলো এই দুঃসংবাদ। নিহত সেনা সদস্য জাহাঙ্গির আলমের বাড়ি কিশোরগঞ্জের পাকুন্দিয়া উপজেলার জাঙ্গালিয়া ইউনিয়নের তারাকান্দি গ্রামে। তার বাবার নাম হজরত আলী। তিনি বাংলাদেশ সেনাবাহিনীর মেস ওয়েটার পদে কর্মরত ছিলেন। ২০১৪ সালের অক্টোবর মাসে সেনাবাহিনীতে সৈনিক পদে যোগ দেন জাহাঙ্গির আলম। শান্তিরক্ষা মিশনে দায়িত্ব পালনের স্বপ্ন নিয়ে এক মাস ৭ দিন আগেই সুদানের আবেই শহরে যান তিনি।
বাবা আমার কয়ে গেছে, তো আম্মা আমি যাইতেছি দোয়া হয়ে। আমি তো বাবা তোমার লাগে দোয়া হতাম না তো কি হবে, নামাজ পড়বা আমার লাগে দোয়া হলো। আমি কই বাবা যাও, বাবার আতায় ফাতায় দিছি, বাবা তুমি যাও তোমার লাগে আমি দোয়া হরবা।
পরিবারের সদস্যরা জানান, সন্তানের ভবিষ্যৎ চিন্তা করে জীবনের ঝুঁকি নিয়ে বিদেশের মাটিতে দায়িত্ব পালন করছিলেন তিনি। জাহাঙ্গির আলমের মৃত্যুর খবরে বারবার মূর্ছা যাচ্ছিলেন স্ত্রী রুবাইয়া আক্তার।
কাজ কাম কম হবে, তোমার তো অসুখ, তোমার চেহারাটা দেখতো করে না।
আপনারা যে লাশের জন্য অপেক্ষা করতেছেন।
এ ব্যাপারে আমরা ছেলে নাতি আমরা কিভাবে চলবাম যে আমরা চলার পথের ব্যবস্থাটা চাইতেছি। তো তোর কামাই সুদ নাই, হ্যাঁ চালাইছে, হ্যাঁ সব কিছু করছে।
কান্না থামছে না মা পরি বেগমেরও। শোকে স্তব্ধ পুরো এলাকা। প্রতিবেশীরা বলছেন, শান্ত স্বভাবের এই মানুষটি দেশের জন্য জীবন দিয়ে গেলেন।
উনি হচ্ছে এই আমাদের এলাকারই, আমাদের এলাকার কৃতি সন্তান, সৎ এবং সাহসী কৃতি সন্তান। উনি আমাদের এলাকা থেকে চিরতরে বিদায় নিয়েছে। এর জন্য আমাদের এলাকাবাসী হচ্ছে শোক প্রকাশ করছি। সরকারের কাছে আমাদের প্রত্যাশা থাকবে, ওনার ফ্যামিলির ছেলে আছে, বউ আছে, ওনাদের যাতে একটা সম্মানজনকভাবে বেঁচে থাকতে পারে সমাজে, এতটুকু যাতে সরকার করে দেয়।
পরিবারের উপার্জনক্ষম মানুষটিকে হারিয়ে শোকে কাতর স্বজনরা। এখন অপেক্ষা কফিনবন্দি মরদেহের।
ও লাশের ব্যাপারে লাশটা যেত তাড়াতাড়ি আমরা কথা যায়, আমরা সবাই দেখার লাগে অপেক্ষা।
পাকুন্দিয়া উপজেলার নির্বাহী কর্মকর্তা রূপম দাস জানান, মৃত্যুর খবর শোনার সাথে সাথেই পরিবারের লোকজনের সাথে যোগাযোগ করছি। মরদেহ দেশে ফেরত আনা সহ সরকারের পক্ষ থেকে সব ধরনের সহযোগিতা প্রদান করা হচ্ছে বলেও জানান তিনি।
সরকার পক্ষ উপজেলা প্রশাসন এই পরিবারের সাথে আছে। সরকারের যে অন্যান্য সহযোগিতাগুলো সরকারের পক্ষ থেকে যেগুলো দিবে সেগুলো যথাসম্ভব আমি তাদের কাছে পৌঁছায় দেবো এবং উপজেলা প্রশাসন ব্যক্তিগতভাবে এই পরিবারের পাশে সবসময় আছে।
তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ।